ষষ্ঠীর সকাল খুব বেসামাল, শাড়ির ভাঁজে নজর কাড়া দিচ্ছে সাধের।
So hey guys, welcome to back our channel Travellar Biswajit. Travellar সামনে থেকে অবশ্যই বুঝেই গেছো আজকে কোথায় এসেছি। হ্যাঁ, আজকে এসেছি বসিরহাট ঘোষবাড়িতে। এতদিন তো কলকাতাতে ঘুরলাম, আর আজকে যেহেতু নবমীর দিন চলে এসেছি আমাদের বসিরহাটে ঘোষবাড়িতে। চলো এখন ঠিক রাস্তাতে আছি, সামনে আছে ঘোষবাড়ি। এই হচ্ছে গেট, আর আমরা নেমেছিলাম অনন্তপুর স্টেশনে, মানে বসিরহাট স্ট্যান্ডের পরের স্ট্যান্ডে। তো এখান থেকে আমরা হেঁটে হেঁটেই চলে এসেছি, মোটামুটি 15 মিনিট সময় লাগলো হেঁটে। আর তোমরা অটোতেও বা টোটোতে আসতে পারো, 10 টাকা করে ভাড়া নেবে। চলো প্রায় চলে এসেছি সামনে, যাওয়া যাক ঘোষবাড়ির ভেতরের দিকে। রাস্তাতে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ক্রাউড আছে। তাহলে চলে আসলাম ঘোষবাড়ির সামনে। এদিকে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ক্রাউড আছে মানুষের, অত্যাধিক লেভেলের কিন্তু ভিড় এই ঘোষবাড়িতে। চলো আস্তে আস্তে যাওয়া যাক ভেতরের দিকে। আর এখন এখানে অনুষ্ঠান হচ্ছে, তোমাদেরকে অনুষ্ঠানও ভিডিওর মধ্যে তুলে ধরবো। চলো এখন ঠিক বসিরহাট ঘোষবাড়ির বাইরে আর কি দাঁড়িয়ে আছি, পেছনে আছে প্যান্ডেল, প্যান্ডেলে তো যাবো, কেমন হয়েছে তোমাদেরকে তো দেখাবো অবশ্যই ভেতরটা। আর এইখানে হচ্ছে মেন পুজো, এইখানে মেন যে প্রতিমাটা আছে ভেতরে, তো এটা আর কি নর্মাল প্রতিমা থাকে, আর মেন প্রতিমা বাইরে। চলো আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। ঘোষবাড়ির এবছরের থিম মহিষমার রাজবাড়ি। মহিষমার
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
কেমন হয়েছে অবশ্যই প্যান্ডেলটি কমেন্টে জানাবে। এদিকে মোটামুটি ক্রাউড আছে। চলো আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উপরে উঠছি। ফাইনালি প্রবেশ করে গেলাম প্যান্ডেলের ভেতরে। চলো সব লাইন দিয়ে আস্তে আস্তে উপরে উঠছে। দেখে বুঝতে পারছো যে প্যান্ডেলটি এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে যে অরিজিনাল যে রাজবাড়ি সেই হিসেবেই কিন্তু প্যান্ডেলটি তৈরি করা হয়েছে। গেটগুলো দেখতে পাচ্ছ খুবই সুন্দর কিন্তু গেট তৈরি করা হয়েছে। চলো আস্তে আস্তে সামনের দিকে যাই, দেখি সামনের দিকে কেমন ডিজাইন করা আছে। নর্মালি এই প্যান্ডেলের ডিজাইন ওপরে রাজবাড়ির মতো ফিল দেওয়া আছে, আর ভেতরে ঢুকতে দিচ্ছে না নর্মালি, বাইরেটাই আর কি দেখানোর জন্য এই দেয়ালকুনি করে রেখে দিয়েছে। খুবই সুন্দর লাগছে দেয়ালকুনিটা দেখতে। এখানে এসে অরিজিনাল যে রাজবাড়ির ফিল সেটা কিন্তু মনেই হচ্ছে। আর প্যান্ডেলের বাইরে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ক্রাউড আছে। ওইখানে হচ্ছে অনুষ্ঠান, তোমাদেরকে অনেক কিছু দেখায়, দেখে বুঝতে পারছো বাইরে হচ্ছে অনুষ্ঠান।
বাইরে হচ্ছে অনুষ্ঠান আর লাইট পড়ছে, তার জন্য ফোকাসে আসছে না। মোটামুটি ভালোই কিন্তু ক্রাউড আছে। আর প্যান্ডেলের পেছনে আছে মেলা, মেলাতেও যাবো। চলো আস্তে আস্তে প্রতিমাকে এবার তোমাদেরকে দেখাবো, তারপরে মেলার ভিতরে প্রবেশ করবো। আসলে মোটামুটি রাজবাড়ির যে ফিলিংস সেটা কিন্তু পেয়েই যাবে। খুবই সুন্দরভাবে কিন্তু প্যান্ডেলটি করা হয়েছে। চলো এবারে নিচে নেমে প্রতিমাকে দেখা যাক প্রতিমাটা কেমন হয়েছে। প্যান্ডেলের যে মায়ের প্রতিমা করা আছে, মানে মায়ের প্রতিমাটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তোমাদেরকে দেখাই, দেখেই বুঝতে পারছো। চলো মায়ের প্রতিমাটা তোমাদেরকে সামনে গিয়ে তুলে ধরি। ভালো আর কি কোয়ালিটি, দূরের থেকে আসে না, যেহেতু এখানে লাইটিং কম আসে, রাজবাড়ি হিসেবে তৈরি করা, রাজবাড়িতে নর্মালি লাইটিং কমই থাকে। চলো সামনের দিকে যাওয়া যাক।
ऐ गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोदिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे।
যেহেতু প্রচুর পরিমাণে গরম তার জন্য ঘেমে যাচ্ছি, এবারে আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে যাই। এদিকে দেখতে পাচ্ছ পুকুরটা কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এদিকে লেখা আছে সকলের বাড়ি ঘোষ বাড়ি। এই এদিকে দিয়ে আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। পুজোটা এখানে বসিরহাটের মধ্যে ফেমাস হচ্ছে এই বসিরহাট ঘোষবাড়ি। আর এটা হচ্ছে ঘোষবাড়ি অফিস। চলো, আর পেছন সাইডে আছে মেলা, মানে পেছনে এখানে এনি টাইমের জন্য তোমরা আসবে। নর্মালি সবসময় এটা মেলা, এখানে তোমরা অনুষ্ঠান অনুষ্ঠানও চাইলে করতে পারো, যেমন জন্মদিনের অনুষ্ঠান, নর্মালি ঘুরতে আসতে পারো বিকালে করে। খুবই কিন্তু সুন্দর এই ঘোষবাড়িটি। এখন আমরা মেলা ঘুরবো, মেলা ঘুরে তারপরে এদিক এখান থেকে একটু স্টেজের ওইখানে যাবো, ওইখান থেকে আবার বসিরহাট ঘুরবো। এখন নর্মালি যেহেতু সারা রাত ঠাকুর দেখবো। দেখতে পাচ্ছ মেলাতেও কিন্তু ভালোই ক্রাউড আছে। আর এখন যেহেতু ওইখানে অনুষ্ঠান হচ্ছে, ওইখানে অনুষ্ঠানের ওইখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ বসে অনুষ্ঠান দেখছে। পুজো বাদে তুমি যদি এনি টাইমে আসো, অল টাইম, মানে এখানে অল টাইম আসলে কিন্তু এমন ভিড় পেয়ে যাবে। সন্ধ্যের পরে আসলে পাবে বেশিরভাগ, কারণ রাতের বেলা এখানে ভিড় বেশি হয়। দিনের বেলা যেহেতু রোদ্দুর থাকে, ফাঁকা জায়গা, তার জন্য ক্রাউডটা কম থাকে। রাতের বেলা এখানে কিন্তু প্রচুর পরিমাণে ক্রাউড হয়। তুমি বিকালে 4টের পরে ঢুকবে এখানে, কীভাবে আসবে ম্যাপ লোকেশন আমি দিয়ে দেবো। আর চলো কীভাবে আসবে সেটা তোমাদেরকে আমি ওপরে গিয়ে বলে দিচ্ছি। তোমরা বন্ধুর জন্মদিনও চাইলে পালন করতে পারো, ভেতরে জন্মদিন পালন করারও কিন্তু জায়গা আছে এখানে। এখানে দেখতে পাচ্ছ লেখা আছে সকলের বাড়ি ঘোষ বাড়ি। আর এই হচ্ছে ঘোষবাড়ির পুকুর, ওই সামনে আছে প্যান্ডেল, আর ওইখানে হচ্ছে অনুষ্ঠান। যেখানে অনুষ্ঠান হচ্ছে ওইখানে যাবো, আর অনুষ্ঠানের কিছু ক্লিপ ভিডিওর মধ্যে তুলে ধরবো। এখন ড্যান্স হচ্ছে, আর ড্যান্সের গান যদি আমি ভিডিওতে দিই তাহলে আমার কপিরাইট আসবে, তবু চেষ্টা করবো তোমাদেরকে ড্যান্স দেখানোর।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ,
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
অনুষ্ঠানটি দেখছে কতটা মানুষ এখানে বসে অনুষ্ঠান দেখার জন্য, জাস্ট ক্রাউড। এই হচ্ছে মেইন ঘোষবাড়ি, আর এইটাই হচ্ছে প্যান্ডেল রাজবাড়ি। আমাদের বলতে বসিরহাট ঘোষবাড়িতে কীভাবে আসবে? তোমরা বসে মানে হাসনাবাদ শিয়ালদার দিক দিয়ে আসতে পারো। শিয়ালদার দিক দিয়ে যদি আসো হাসনাবাদ লোকাল ধরবে, আর বারাসাত দিয়ে যদি আসো হাসনাবাদ লোকাল ধরবে। বারাসাত, বনগাঁ, রানাঘাট যেখান দিয়ে আসো তোমাদেরকে বারাসাত এসে হাসনাবাদ লোকাল ধরতে পারবে। বারাসাত থেকে অ্যাভেলেবেল হাসনাবাদ পেয়েই যাবে। এবার এইখান থেকে তোমরা বসিরহাটের পরের স্ট্যান্ড অনন্তপুর, সেইখানে এসে নামবে। ওইখান থেকে টোটোতে করে 10 টাকা ভাড়া নেবে। এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দেবে, আর যারা চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন করে ভিডিও নিয়ে। ততক্ষণ take care, love you all, bye bye.